আপনারা বলেন তো, জীবন বাঁচান ফরজ না ঈমান বাঁচান ফরজ? বর্তমান বাংলাদেশের পরিবেশে কি বাঁচান ফরজ? আমরা কিন্তু অনেকে বলি জীবন বাঁচান ফরজ। ভাই রে, জীবন বাঁচান ফরজ না। আপনি যতই চেষ্টা করেন আপনি কি জীবন বাঁচাবার পারবেন? খালেদা জিয়ার জন্য বহু দোয়া হচ্ছে, বহু চেষ্টা হচ্ছে, ডাক্তাররা কিন্তু বহু চেষ্টা করতেছে, কারণ সাধারণ মানুষ না তো, তিন তিনবারের প্রধানমন্ত্রী, যাকে আমরা বলি মানবতার মা, দেশ নেত্রী, সে মরে যাক এটাকে আমরা চাই? কিন্তু তারপরেও তো যাওয়া লাগবে ভাই, লাগবে না? কারণ যাওয়া লাগবে না? আপনি যতই চেষ্টা করেন, মাইকেল জ্যাকসন নামে একজন গায়ক ছিল, মাইকেল জ্যাকসন নাম শুনছেন? উনি 150 বছর বাঁচার জন্য 10টা ডাক্তার, বিশেষজ্ঞ 10টা ডাক্তার তিনি নিয়োগ দিয়েছিলেন যে আমি 150 বছর বাঁচবো, আমার প্রত্যেকটা বিষয়ের উপর একটা করে ডাক্তার। তো ডাক্তাররা সবসময় তাকে চেক আপের মধ্যে রাখতো, কিন্তু 49 বছরেই মারা গেল। তার মানে বোঝা গেল তুমি যতই চেষ্টা করো তুমি বাঁচতে পারবা না, তবে তুমি একটু চেষ্টা করলে তোমার ইমানকে তুমি বাঁচাবার পারবা। আপনারা বলেন তো, যেটা চেষ্টা করলে বাঁচান যায়, আমরা সেটার পক্ষে না বাঁচান যায় না তারই পক্ষে? জীবন তো বাঁচান যাবি না, কিন্তু ইমান বাঁচান যাবে, সে আলোচনায় হবে ইনশাআল্লাহ। তাসদিক বিল জানান, কলিজার মধ্যে ইমান। এরপরে রাসূল বললেন আমল বিল আরকান, আমলের মাধ্যমে ইমানের প্রকাশ ঘটাতে হবে। আমলের মাধ্যমে প্রকাশ ঘটাতে গেলে ইমান গ্রহণ করার পরে এক নম্বর যে আমলটা, এই আমলটার নামই হলো নামাজ। মসজিদের উন্নয়ন মানে কি? মসজিদ দোতলা। অনেকে আমার কাছে এসে বলে, হুজুর আমাদের গ্রামে মসজিদ দোতলা করতেছে, আপনি কি দিবেন? তাই বললাম, ভাইজান একতলাত লোক হচ্ছে না। কয়, না হুজুর, এত মুসল্লি বেড়ে গেছে, যার কারণে আমরা দোতলা করবার চাচ্ছি। আমি বললাম, তোমাদের মসজিদে আমি যাবো, অসুবিধা নেই। মসজিদে যায় মুয়াজ্জিনকে ডাক দেয়া, সবাইকে ডাক দিয়ে বললাম, ভাইজান ফজরের নামাজের খবর কি? কারণ যেই নামাজ মসজিদে জামাতে না পড়লে মোনাফিক হওয়া লাগবে। ধরে কারণ কি হওয়া লাগবে? যেই নামাজ মসজিদে না পড়লে মোনাফিক। আপনি বাড়িতে যদি ফজর পড়েন, এশার নামাজ পড়েন, এরপরেও আপনি মোনাফিক হবেন। এই দুই ওয়াক্ত নামাজ আপনাকে মসজিদে পড়াই লাগবে। ধরে কোন কথা ঠিক কি না? তো মুয়াজ্জিন খালি মসজিদের সভাপতি আর সেইর দিকে তাকায়, টাকা লাভ নাই তো, এর আমার দোতলা করার জন্য টাকা লিবার কাছে। মুয়াজ্জিন বলে, হুজুর এক কাতারই হয় না। আমি বললাম, তাহলে জোহরের খবর কি? বলে কাজ কামের দিন তো সব আলু লাগাচ্ছে। আসরের খবর কি? কয় বাজারত গেছে। মাগরিবের খবর কি? কয় হাট বাজার করে এসে হিসাব করতেছে। এশার খবর কি? কয় ফজর যা এশাও তাই। তো মসজিদের মধ্যে কয় কাতার? কয় 9 কাতার। তো 9 কাতারের এক কাতারই হয় না, তাহলে দোতলা করবে কেন?
তখন সেক্রেটারি বলতে যে হুজুর ওই যে জুমার দিনে সবার শেষে এসে আগে যায়, ওই শালাকের জন্য দোতলা করা লাগবে। মানে রাগ করে বলতেছে যে সবার শেষে এসে আগে যায়। ওদেরকে কিন্তু সেক্রেটারি মুসল্লি কয়নি, শালা কছে। ধরে কোন কি কছে? তাও সেক্রেটারি ভাষা ভালো, শালা কছে, কিন্তু আল্লাহ কি কছে? আল্লাহ আমার আল্লাহ বললেন সূরা মাউনের মধ্যে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। মানে বইয়ের পেটে বাচ্চা আইছে তো, স্বামী এখন নিয়ত করছে, আল্লাহ আমাকে যদি একটা পুত্র সন্তান দাও, আমি পীর সাহেবকে এক সন্ধ্যা ভাত খিলাবো। পুত্র সন্তানের আশা কিন্তু আমিও করছিলাম, কিন্তু আল্লাহ পর পর তিনটা মেয়ে দিছে, পুত্র দেয়নি। মাশাআল্লাহ, কে করলো তিনটা জান না? সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা একটা কন্যা সন্তান দিছে। পরের বার চান্স দিছে, আবার বইয়ের পেটে বাচ্চা আইছে, নিয়ত করছে আল্লাহ তুমি যদি আমাকে একটা পুত্র সন্তান দাও, মসজিদের ইমামকে এক সন্ধ্যা ভাত খিলাবো। সেইবারও আল্লাহ একটা কন্যা সন্তান দিছে। পরের বার আবার বইয়ের পেটে যখন বাচ্চা আইছে তখন রাগ করে কইছে, আল্লাহ তুমি যদি আমাকে একটা পুত্র সন্তান দাও, আমি শয়তানক এক সন্ধ্যা ভাত খিলাবো। মানে রাগ হচ্ছে, বুঝলেন? পর পর দুটো মেয়ে হচ্ছে, আবার আল্লাহর কি কাম, সেইবার একটা পুত্র সন্তান দিছে। এখন চিন্তা করে দেখেন তো, দুই কন্যার পরে একটা ছেলে যখন মা কোলত পাচ্ছে, তখন মা বলতেছে, দিয়ে আল্লাহ বোঝে মন কাইলা নিতে কতক্ষণ, মান্যত পুরা করো, কারণ মান্যত পুরা করা হলো ওয়াজিব। এখন বাপ বলতেছে পীর পাওয়া যায়, ইমাম পাওয়া যায়, কিন্তু শয়তান কোথায় পায়? বলে কোথায় শয়তান পাবা সেটা বুঝিলে মান্যত করলে কেন, নিয়ত করলে কেন? পুরা করো, না করলে কিন্তু তোমার জন্য ভাত হবে না। মনের দুঃখে লোকটা রাস্তাত ঘুরতেছে। একজন বলে, ভাই কি হয়েছে? বলে আল্লাহ একটা পুত্র দিছে রে, কিন্তু বিপদ হলো শয়তানক নিয়ত করছি, ভাত খেলে না। শয়তান কোথায় ভাই? বল শয়তানকে যদি পাওয়ার চাও বাবার দরবারে যাও। কার দরবারে? শয়তানকে যদি পাওয়ার চাও তাহলে বাবার দরবারে যাও। কারণ মাঝে মধ্যে আমি বাবার দরবারে যাই, আমার বাবা চোখ বন্ধ করে কাবার মুরগি খেদায়। এরকম কিছু ভণ্ড আছে না নাই? জোরে করে আছে না নাই? মুরিদেরা বসে আছে, চোখ বন্ধ করেছে। গোটা বাংলাদেশ অন্যায় সরকার হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত অনেক ভণ্ড তাদের চোখ খুলতেছে না। জোরে কোন কথা ঠিক কিনা? এই চোখ বন্ধ করাছে। কিছুক্ষণ পরে যেই বলছে সামনে দুই মুরিদ পড়ে গেছে। সাইড থেকে এক মুরিদ বলছে, বাবা এত জোরে ঝাঁকি মারলেন। বলে তোর কাছে চোখ নাই? আমি চোখ বন্ধ করে দেখি কাবার ধারতে একটা মুরগি ঘুরতেছে, এখান থেকে ঝাঁকি দিয়ে মুরগি খেদালাম। মুরিদরা কয়, হাই রে বাবা, কোথায় কাবা? মানে পীরেরা যা কয় মুরিদেরা তাই বিশ্বাস করে। জোরে কর কথা ঠিক না? ওরা কোরআন হাদিস তো দেখে না। এক মুরিদ আমার কয়, হুজুর আমার পীর যা কবি তাই কোরআন হাদিস বুঝি না, পীরে যা কবি তাই মানবি। যে বাবা আমার চোখ বন্ধ করে কাবার মুরগি খেদায়, আপনারা বলেন তো কাবার ধারে মুরগি আছে? যদি কবিতরের কথা বলতো তাও হতো। আবাবিল পাখি কি কাবার ধারত থাকে না উপর দিয়ে ওড়ে? উপর দিয়ে। আর কবিতর দেখবেন কাবার চত্বরে সবসময় কবিতর আছে, আছে না নাই? যারা গেছেন তারা ভালো জানেন। ওই এখন শয়তানের খোঁজে বাবার দরবারত গেছে। বাবা বলতেছে কি জন্য আইসিস? বলে শয়তানের খোঁজ। রাগ করে কয়, আমার কাছে মানুষ আসে আল্লাহর খোঁজে, আর তুই আইলি শয়তানের খোঁজে, তার মানে? বলে আল্লাহ আমাকে একটা বেটা দিছে। এই তোর বেটা দিছে কি? নিয়ত করছি শয়তানকে এক সন্ধ্যা ভাত খেলাবো। তা আমি বাবা থাকতে তুই শয়তান খাবার চাইছিস কেন? বলে আপনার নিয়ত করছিলাম কন্যা আছে। ইমামের নিয়ত করেছিলাম আল্লাহ কন্যা দিছে, আর শয়তানকে নিয়ত করেছে আল্লাহ একটা পুত্র দিছে, এখন কি করব? পীরের হাতে একটা লাঠি ছিল, মারছে বাড়ি। ওই পিটন খায় রাস্তা দিয়ে আসতেছে, এমন সময় ওই রাস্তা দিয়ে মসজিদের খতিব যাচ্ছে। এই যে খতিব বসে আছে, কোনটা খতিব? সবই খতিব। তো মসজিদের ইমাম বলতেছে, কে রে ভাই মন খারাপ কেন? বলে ভাই রে কি এক বিপদে পড়ছি, নিয়ত করেছি পুত্র হলে শয়তান ভাত খিলাবো, কিন্তু আল্লাহ পুত্র দিল ঠিকই, শয়তানে খুঁজে পাচ্ছি না। বাবার কাছে গেছিলাম যে বাড়ি বাড়ছে। ইমাম বলতে তুই পাগলা হয়েছিস, শয়তানকে খোঁজার জন্য বাবার কাছে যাওয়া লাগবে কেন? শয়তানকে যদি পাবার চাস লাগাতার 3 জুম্মা মসজিদের বারান্দার নামাজ পড়বি, তুই খেয়াল করে খালি দেখবি সবার শেষে কোন ব্যক্তি আসে আর সবার আগে কোন ব্যক্তি যায়। একই ব্যক্তি যদি এই নিয়মে 3 জুম্মায় আসে, তাকে এক সন্ধ্যা খাওয়ালি তোর মান্যত পুরা হবি। যা। লাগাতার কয় জুম্মা? 3 জুম্মা। তুই খালি বারান্দাত বসে দেখবি সবার শেষে কোন ব্যক্তি আসলো আর সবার আগে কোন ব্যক্তি গেল। একই ব্যক্তি যদি 3 জুম্মা এই কাম করে তাহলে ওই শয়তান, ওকে এক সন্ধ্যা খাওয়ালি আল্লাহ তোর মান্যত পুরা করবি। যা। প্রথম জুম্মায় বারান্দায় বসে দেখে সবার শেষে আইসর বাপের ছোট ভাই। বাপের ছোট ভাইকে আপনারা কি কন? আবার সবার শেষে ওই চাচাই চলে গেল। ভাস্তা মনে মনে কয় 3 জুম্মা দেখার কথা কইছে, এক জুম্মা তো হবে না। দ্বিতীয় জুম্মায় দেখে চাচাই সবার শেষে, আবার চাচাই সবার আগে।
এখন ফাইনাল জুম্মায় দেখে চাচাই সবার শেষে আইছে। এবার বলতেছে, আল্লাহ আমি শয়তান দেখবার চাই, কিন্তু বাপের ভাই শয়তান হোক এটা দেখবার চাই না। আজকের দিন আমার চাচা বাদ দিয়ে অন্য কেউ যেন আগে বের হয়, কিন্তু দোয়া কবুল হয় না। ওই চাচাই সবার আগে বের হয়ে গেল। এবার ভাস্তা মনে মনে খুশি, আবার একদিক দিয়ে বেজার। খুশি হওয়ার কারণ হলো শয়তান পাওয়া গেল, আর বেজার হওয়ার কারণ হলো চাচাই যে শয়তান হলো। এখন মান্যত পুরা করার জন্য চাচার বাড়িতে গেছে। চাচা, আগামী সোমবার আমার বাড়িতে আপনার দাওয়াত। যেই বলছে আগামী সোমবার আমার বাড়িতে আপনার দাওয়াত, চাচা কান্দের বলে, বর্তমানে বইয়ের অত্যাচারে বেটার বাড়িতে খাওয়া হয় না, আর তুই ভাস্তা হয়ে আমাকে দাওয়াত দিলি। ভাস্তা মনে মনে কয়, কি দেখা যায় দাওয়াত দিছি, আগে বলা যাবে না, আগে কাম হোক তারপরে বলবো। তোর কোন কথা ঠিক কি না? আগামী সোমবার, ধরে কোন আগামী কি বার? সোমবার আমার বাড়িতে আপনার দাওয়াত। চাচা সোমবার যাবে, কি করুণ অবস্থা হবে কোরআন থেকে আমি আপনাদের দেখাই দিব। মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল, আপাতত জুমার নামাজের উন্নয়ন করে তারপরে পাঁচ ওয়াক্ত নামাজে যাব। ধরে কোন কথা ঠিক কি না? একটু মনোযোগ দিয়ে শুনবেন। ইমানকে রক্ষা করবার গেলে এক নম্বর যে আমল, সে আমলের নাম হলো নামাজ। ধরে বলেন নাম কি? লা সালাতা লা ঈমানা, যার নামাজ নাই তার ঈমান নাই। লা সালাতা লা দীনা, যার নামাজ নাই তার কোনো ধর্ম নাই। বাইনাল আবদি ওয়াল কুফরি তরকুস সালাত, বান্দার কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। আল্লাহ নবী কঠোর হয়ে বলেছেন, মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাত কাফারা, ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ যারা বাদ দিল তারা আল্লাহর সঙ্গে কুফরি করলো। এতগুলো হাদিস খুললাম, কি রাজি আছেন? হযরত আলী রাদিয়াল্লাহু থেকে একটা হাদিস আছে যে নবীর নাম শোনার পরে যে নবীর প্রতি সংক্ষিপ্ত দরুদ পড়ে না, ওই সবচাইতে বড় কৃপণ। যখনই নবীর নাম শুনবেন, বক্তা বলার আগেই বলবেন সাল্লাল্লাহু। এখানে অসংখ্য ফেরেশতা আছে না নাই? আপনি যেই দরুদ পড়লেন ওই ফেরেশতা আপনার মুখে দরুদ নিয়ে চলে যাবে মদিনায়, আপনার নামে দরুদগুলো রাসূলের রওজা মোবারকে পৌঁছায় দিবে। দরুদ পড়ার ব্যাপারে কোনো আপত্তি অলসতা করবেন? এখন আসেন এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে আত্তাকুল্লাহ, ভয় করতে হবে কার? সবাই বলেন ভয় করতে হবে কার? বর্তমান বাংলাদেশে আমরা ভয় করি কার? আচ্ছা, আপনারা মাহফিল কমিটির কোনো লোক নাই, ওপারে ছেলে পেলে কথা বলে কেন? এই কোন মায়ের পেট থেকে বার হলো রে? কোন মায়ের পেট থেকে?
আরে সব ওয়াজই হবে, রাস্তা দিয়ে যাবে কথা বন্ধ করে যাওয়া লাগবে। যেখানে ওয়াজ হচ্ছে, কোরআনের আলোচনা হচ্ছে, এরপরও যে ছেলেরা মুখে লাগাম দিবার পারে না, এদের জন্ম ঠিক মতো হয়নি। জোরে কোন কথা ঠিক কিনা? এদেরকে জন্মের মধ্যে দোষ। কোরআনে আল্লাহ বললেন উতুল্লিম বাদা যালিকা জানিম, কি এ আয়াতের বাংলা অর্থ কি? জারদ সন্তান। জোরে কোন কি সন্তান? এ আয়াতটা নাজিল হয়েছে কার জন্য সেটা জানেন? ওলিদ বিন মুগিরা। মনে করে একজনের জন্য কোন আয়াত নাজিল হয়? কিয়ামত পর্যন্ত যারা আল্লাহ নবীর বিরুদ্ধে কথা বলবে, এ আবুল সরকার হলো জারদ সন্তান। ধরে কোন কথা ঠিক কিনা? আবুল সরকারের পক্ষে যারা কথা বলবে, ফরহাদ মজহার সহ সবাই হলো অবৈধ সন্তান। ধরে কোন কথা ঠিক? হ্যাঁ, দেখেন বন্ধ হয়ে গেছে। তাড়া না দিলে কাম হবে। আত্মাকুল্লাহ, খুব খেয়াল করেন, ভয় করতে হবে কার? এখন আপনাদের এলাকায়, আপনাকে থানার নাম কি? আক্কেলপুর মডেল মসজিদে আপনি জোহরের নামাজ আদায় করবেন সামনে কাতারে। নিয়ত আপনার খুবই ভালো, মডেল মসজিদ, জোহরের নামাজ পড়বেন সামনে কাতারে, কিন্তু সমস্যা হলো আপনার পায়ের মধ্যে 2000 টাকার জুতা আছে। এখন এই জুতা দরজাত রাখবেন আর সামনে কাতারের নামাজ পড়বেন, এই ইমান কি আপনাদের আছে? সত্যি কথাটা বলেন ভাই, 2000 টাকার জুতা যখন পা থেকে খুলবেন তখন আমার মন বলবে জুতা দরজা থুইয়া সামনে কাতারে গেলে জুতা থাকবে না। এখন আপনি কার ভয়ে, এই খুব খেয়াল করে শোনেন, কার ভয়ে জুতা হাতত নেবেন? আল্লাহর ভয় না চোরের ভয়? তো চোরের ভয়ে জুতা হাতত নিয়ে আপনি মসজিদের মধ্যে ঢুকতেছেন, দোয়া পড়তেছেন, আল্লাহুম্মা আফতাহলি। এই দোয়াটা পড়ে মসজিদের মধ্যে ঢুকে সামনে কাতারে যাবার চান, এমন সময় মসজিদের মুয়াজ্জিন আপনাকে প্রশ্ন করতেছে, ভাইজান আপনি কার ভয়ে ঢুকলেন? আপনি বলতেছেন আল্লাহর ভয়ে। তাহলে আল্লাহর ভয়ে যদি ঢোকেন তাহলে জুতা কেন? লোকটা বলতে চোরের ভয়। আল্লাহর ভয় চোরের ভয় একই অন্তরে যদি রয়, তার কোনোদিন আত্মাকুল্লা ডিগ্রি অর্জন হয় না। আত্মাকুল্লা ডিগ্রি অর্জন করতে গেলে কেবলমাত্র আল্লাহর ভয় করতে হবে। আর আল্লাহর ভয় যদি অন্তরে জারি করতে চায় তাহলে মানুষের তৈরি আইন দিয়ে হবে না, আল্লাহর কোরআনের রাষ্ট্র লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? যেই কোরআনের তাফসীর শুনতেছেন, এই কোরআন খালি শোনার জন্যে বক্তা ওয়াজ করবে, শ্রোতারা শুনবে, এই জন্য আল্লাহ কোরআন নাজিল করে নাই। আল্লাহ কোরআন সম্পর্কে বললেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
এর একটা বাংলা স্লোগান আছে, দিবেন আপনারা স্লোগান? আমি যেই বলবো সব সমস্যার সমাধান, আপনারা বলবেন দিতে পারে আল কোরআন। যাই বলবেন না, এ কোরআন তাকে সুপারিশ করবে না। এজন্য সবাই গলা খাকারে দেন। সব সমস্যার সমাধান আল কোরআনের আলো। মানে এখানে একজন ঘরে ঘরে কষে, এই ভাইবার করছে সংসদে। ঢাকা ওয়াসা কোম্পানি একটা টাঙ্কি বানাছে, যে টাঙ্কির ধারণ ক্ষমতা হলো 2 কোটি লিটার। 24টা ডিপ টিউবওয়েল দিয়ে অনবরত ওই টাঙ্কির পানি উঠতেছে। ওই টাঙ্কির পানি পাইপের মাধ্যমে প্রত্যেকটা বাসায় সাপ্লাই দিচ্ছে। বাসার লোকেরা ওই পাইপ দিয়ে পানি পায়, ওই পানি দিয়ে উজু করে, পানি দিয়ে গোসল করে, পানি পান করে। কিন্তু গভীর রাত্রে দেশীয় শত্রু বিদেশি শয়তান ওই টাঙ্কির ছাপনা খুলে একটা মরা মোষ ফেলে দিছে। ডিপ টিউবওয়েল দিয়ে পানি উঠতেছে, ওই মোষটা পচে পচে গলে গলে পাইপের মাধ্যমে প্রত্যেকটা বাসায় পানি চলে যাচ্ছে। বাসার লোকেরা ওই পানি গ্লাসের মধ্যে নিয়ে বলতেছে অসাকাহুম রব্বহুম শারাবান তহুরা। এ কোরআন শরীফ পড়তেছে আর পাঠ করতেছে, পানি কি পাক? কারণ তুমি যতই কোরআন পড়ো ঘরের মধ্যে টাঙ্কির পানি পবিত্র হবে না। টাঙ্কির পানি পবিত্র করতে গেলে ওই টাঙ্কি আগে পবিত্র করা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? সেই টাঙ্কির নাম হলো সংসদ। জোরে বলেন নাম কি? সংসদ যদি পবিত্র না হয়, আপনি গ্রামে গঞ্জে যতই কোরআনের ওয়াজ করেন কাম হবে না। এই জন্যে আল কোরআনের আলো জাগা মতো জালো। সে জায়গার নাম কি? আল কোরআনের আলো। কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলমান লিল্লাহে তাকবীর। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আত্মাকুল্লাহ কিন্তু আমি আপনাদের বলতেছি, আপনার বলেন তো আপনাদের এই গ্রামে পর্দানিশি মেয়ে বেশি আল্লাহকে ভয় করে না বেপর্দারা করে? বেপর্দা আল্লাহকে ভয় করে? আল্লাহ একজন আবার মারাত্মক কথা কথা, পর্দা আছে জানলাত। আপনারা তো ভালো শিখছেন এবারে। এই শোনেন, আত্মাকুল্লাহ বুঝানোর যে বলতেছি একটু খেয়াল করেন। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আল্লাহ নবী ফাতেমার ঘরের মধ্যে গিয়ে বললেন, ফাতেমা, তোমার কি কখনো মনে হয় যে তোমার বাবা বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী বলে আল্লাহ তোমাকে জান্নাত দিবে? এ কথা কি তোমার কখনো মনে হয়? ফাতেমা বলতেছে, বাবা সব সময় তো মনে হয় যে আমার বাবা বিশ্ব নবী, এই কারণে আল্লাহ আমাকে জান্নাত দিবে, এটা তো আমার মনে হয়। আল্লাহ রাসূল বলেন, ফাতেমা, তোমার বাবা বিশ্ব নবী বল আল্লাহ তোমাকে জান্নাত দিবে না। জান্নাতে যদি যাবার চাও তাহলে জান্নাতের আমল করে তোমাকে জান্নাতে যেতে হবে। নবীর মেয়ে হওয়ার কারণে আল্লাহ তোমাকে জান্নাত দিবে না। সঙ্গে সঙ্গে ফাতেমা হাঁটু গেড়ে বসে বাবার সামনে চোখের পানি বের করে বলে, বাবা, তাহলে জান্নাতে যাওয়ার আমল কি? আল্লাহ রাসূল বললেন, মাত্র 4টা আমল করা লাগবে। আত্মাকুল্লাহ থেকে আপনাদেরকে বলতেছি, একটু খেয়াল করবেন। 1 নম্বর আমল হলো 5 ওয়াক্ত নামাজ পড়া লাগবে। 24 ঘন্টা নামাজ পড়া লাগবে না। 5টার সময় আল্লাহর নামাজ আদায় করলে নামাজের হক আদায় হবে। 5টার সময়, জোরে বলেন কয় সময়? আপনারা যারা নামাজ পড়েন, আপনারা বলেন তো যে সূর্য উদয় হওয়ার আগে ফজরের নামাজ আল্লাহ কেন দিলেন? সূর্য যখন পশ্চিম দিকে হেলে গেল, এই সময় জোহরের নামাজ আল্লাহ কেন দিলেন? সূর্যের পাওয়ার যখন কমে গেল, ওই সময় আসরের নামাজ আল্লাহ কেন দিলেন? সূর্য অস্ত যাওয়ার পরে অল্প সময়ের মধ্যে যেই নামাজ পড়তে হবে, এই মাগরিবের নামাজ আল্লাহ কেন দিলেন? আর রাত একটু গাঢ় হলেই আল্লাহ এশার নামাজ দিলেন। এই যে 5টার সময় আল্লাহ 5 ওয়াক্ত নামাজ দিলেন, বলেন তো এর কারণ আছে না নাই? কি কারণ? এটা হচ্ছে মরদ মানুষের কথা, মুখ বন্ধ করে থাকেন। জানেন? জোরে বলেন জানি না, জোরে বলেন। 5 ওয়াক্ত নামাজ ওই 5টার সময় না দিয়া আল্লাহ যদি ফজরের নামাজ সূর্য উদয় হওয়ার 1 ঘন্টা পরে দিত, সূর্য উদয় হওয়ার 1 ঘন্টা পরে ফজরের নামাজ, আমাকে ফজরের নামাজ লিয়া কোনো টেনশনই হতো না। কিন্তু এমন সময় দিতে পারে, ওই সময় খালি ঘুমই ধরে। জোরে কোন কথা ঠিক কিনা? আচ্ছা, ওই সময় না দেয় 1 ঘন্টা পরে দেখ। কিন্তু ওই সময় আল্লাহ ফজর কেন দিলেন? মাগরিবের নামাজ আজান দেওয়ার কিছুক্ষণ পরে আকামত দিয়ে অল্প সময়ের মধ্যে নামাজ শেষ করা লাগবে। আপনি ফজর আজান দিয়ে আধ ঘন্টা পরে নামাজ হয়, তাই হয় না ভাইজান? জোহরে আজান দিয়ে 15 মিনিট পরে হয়, আসরের আজান দিয়ে 15 মিনিট পরে হয়, এশার আজান দিয়ে 15 মিনিট পরে জামাত হয়। কিন্তু মাগরিবের পরে এখন যদি সবাই মনে করে 15 মিনিট পরে যাবো, যায় দেখবে মসজিদ আছে মুসল্লি নেই। কেন? আপনার বলেন তো মাগরিবের নামাজের আজানের পর পরই কেন নামাজ হয় জানেন? না জানলে বলবেন জানি না। এগুলো তো জানা লাগবে, জানা লাগবে না? এগুলো জানা লাগবে না? হ্যাঁ, এইগুলো আজকে আমি আপনাদের জানাবো ইনশাআল্লাহ। এখন যেটা বলতেছি, রাসূল বলেন, ফাতেমা, সারা বছর রোজা করা লাগবে না, সারা বছর রোজার দরকার নাই। রমজান মাসে এক মাস রোজা রাখলে আল্লাহ রোজার হক আদায় করে দিবে। ও ফাতেমা, স্বামীর খেদমত করবা 3 নম্বর, কিন্তু স্বামীর খেদমত সব সময় করা লাগবে না। স্বামী যখন খেদমত চাবে তখন খেদমত করবা, অযথা খেদমত করতে যাবা। কারণ অতিভক্তি দেখবেন যে বউ আপনাকে অতিভক্তি করতেছে, হঠাৎ পাও টিপতেছে, মাথা টিপতেছে, কারেন্টের ফ্যান বন্ধ করে দেওয়া, তাল পাকার বাতাস করতেছে, আপনি বুঝবেন সেদিন কিছু একটা কবি। কে গো এরকম ভক্তি করার কারণ কি? তাই তোমার পায়ের তলে আমার জান্নাত, তো এই জন্যই ভক্তি করছি, অন্য কিছু না। এই কয়ার পাকার বাতাস করে। কিছুক্ষণ পরে দেখে বউ কানতেছে। স্বামী কয় কান্দো কেন? বলে কান্দার কারণ হলো তোমার বুড়া বাপ আর তোমার বুড়ি মা। তুমি যখন বাইরে যাও এই বুড়া বুড়ির অত্যাচার আমার কলজাত আগুন ধরে গেছে। এই কয় আর বাতাস করে। তুমি যদি বাপ মা ওগুলা থাকবার চাও তাহলে আল্লাহর রাস্তায় আমার বাপের বাড়িতে পেরে দাও, আর আমাকে নিয়ে যদি জান্নাতের সংসার করবার চাও এই বুড়া বুড়ি বাদ দেওয়া লাগবে। অমা আলাইনা ইল্লাল বালাক। আমার যা ওয়াজ আছিল তোমাকে শুনালাম, এখন তুমি কি আমল করবা কও। এখন স্বামী চিন্তা করে আদরের বউকে নিয়ে যদি সংসার করবার চাই তাহলে দরদের বাপ মাকে বাদ দেওয়া লাগবে। আর দরদের বাপ মাকে নিয়ে যদি আমি থাকতে চাই তাহলে আমার আদরের বউ বাপের বাড়িতে যাবে। আমি এখন কি করি কি করি? এমন সময় আল্লাহ বলেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ তোমাকে সুন্দর আমলের পরীক্ষা করব, আর তোমার জন্য সুন্দর আমল হলো ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আপনারা বলেন তো, বউ মরে গেলে বিয়ে করার সুযোগ আছে না নাই? বউ ছাড়া দিলে বউ পাওয়ার সুযোগ আছে না নাই? আর বাপ মা যদি মরে, এখন আপনারা বলেন তো কোনটা বাদ দেবেন? তখন আপনি মরদের বেটা কোরআন শরীফ হাতে, মরদের বেটারে শোনেন, কোরআন শরীফ হাতে বুকে ধরে বলে, তোকে সকালবেলা ছাড়ে দিলে বিকাল বেলা আমি বউ পামরে মরদ, তুই যদি মরে যাস আমার বউয়ের অভাব নাই। কিন্তু যেই বাপ মায়ের বিরুদ্ধে তুই আমার কাছে ওয়াজ করলি, এই বাপ মা মরে গেলে আমি কোনোদিন বাপ মা পাবো না, যেটা মরে গেলে পাওয়া যায় না সেটা নিয়েই থাকবো। তুই দরকার হলে বাপের বাড়ি যা, তুই খালি খালি না তিন তালা গাড়িত করে তোকে পেটা দেবো। বউ দৌড়ে এসে স্বামীর পা ধরে বলবে, আপনি আসলে আল্লাহর ওলি গো। আমার মায়েরা যারা পর্দার অন্তর আছেন শোনেন, স্বামী যখন খেদমত চাবে তখন স্বামীর খেদমত করবেন। আর 4 নম্বর হলো সতীতের হেফাজত, পর্দা করা।